হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। লং টাইম গ্যাপের পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গত বছর আমার বারান্দা বাগানের পুঁইশাক গাছের অনেক ভিডিও আপলোড করেছি, আমার আপু ভাইয়ারা অনেক রেসপন্স করেছেন, কিন্তু এবছর সময়ের জন্য আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকের ভিডিওটি খুবই অন্যরকম একটি ভিডিও। আপনারা যারা টবে পুঁইশাক গাছ লাগান বারান্দায় কিংবা ছাদে, তাদের জন্য খুবই ছোট্ট একটা টিপস শেয়ার করছি, অবশ্যই সবার উপকারে আসবে। আর প্রথমে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন কিংবা ভিডিওটি দেখতেছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি কোনো ভিডিও আপলোড করি যাতে করে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওর শুরুতে দেখেছেন যে আমার টপে অনেকগুলো পুঁইশাকের চারা ছিল, এগুলো কিন্তু আমি কোনো ধরনের বীজ বুনিনি। গত বছরের যে পুঁইশাক ছিল সেগুলো থেকে বীজটা মাটির মধ্যে পড়ে অটো চারা গজিয়েছে। আর এটাতে অনেকগুলো চারা ছিল, এগুলো কিন্তু আমি সরিয়ে ফেলেছি, কারণ একটা টপের মধ্যে এতগুলো চারা যদি আমরা লাগাই তাহলে কিন্তু এটার ফলন ভালো হবে না। একটা টবে মিনিমাম দুইটা করে কিংবা হাইয়েস্ট তিনটা, যদি টবটা বড় হয় দশ ইঞ্চি কিংবা তার চেয়েও বেশি বড় হয় তাহলে ওই পরিমাণে আপনারা লাগাতে পারেন। আর আপনারা যদি পুঁইশাকের ভালো ফলন চান তাহলে অবশ্যই এর পরিচর্যা করতে হবে। আর আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট টিপস বলবো যেটা কিনা আপনাদের কোনো রকম কষ্ট ছাড়াই খুব দ্রুত বৃদ্ধি পাবে পুঁইশাক। বেশ কিছুদিন আগে আমি যখন মাটি তৈরি করেছিলাম তখন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো সবজির খোসা দিয়ে মাটি তৈরি। আর আপনি যত বেশি সবজির খোসা দিবেন কিংবা গোবর সার কিংবা চায়ের পাতা, তত বেশি আপনার মাটিটা উর্বর হবে এবং গাছ লাগানোর পরে আর এত বেশি পরিচর্যা করতে হয় না, যেটা নাকি আমি সব সময় করে থাকি। আর এই বছরটাও সেম একইভাবে আমার গাছ বৃদ্ধি পেয়েছে, দেখতেই পেরেছেন একদম শুরু থেকে মাশাআল্লাহ গাছের যেই গ্রোথ সেটাও আছে, একদম খুব দ্রুত গাছগুলো বেড়ে গিয়েছে। আর এখানে দেখেন যেই টবগুলোতে অনেক বেশি চারা হয়েছে সেখান থেকে আমি উঠিয়ে উঠিয়ে যেগুলোতে হচ্ছে নেই সেখানে লাগিয়ে দিব। আর আরেকটা জিনিস আপনারা ফলো করেছেন কিনা জানি না, আমার প্রতিটা টবে কিন্তু প্রচুর পরিমাণে কলার খোসা রয়েছে। আর এই কলার খোসাগুলো কিন্তু আমি একদম শুকনো মৌসুমে দিয়েছি, যখন বৃষ্টি বাদল হয়নি। আর সেই কারণে হচ্ছে কলার খোসাগুলো শুকিয়ে একদম মাটির সাথে মিশে গিয়েছে, তারপরও কিছু কিছু উপরে ভেসে আছে।
কিন্তু সেগুলোতেও অনেক বেশি উর্বর করে। দেখেন প্রতিটা গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে কলার খোসা রয়েছে। আর কলার খোসাতে যে পরিমাণ মাটি উর্বর হয় আমরা সবাই জানি। আর দেখেন মাশাআল্লাহ আস্তে আস্তে করে কিন্তু আমার গাছগুলো খুব দ্রুত বেড়ে গিয়েছে। আর যখন হচ্ছে বাড়বে তখন আমি প্রতি সপ্তাহে একবার করে আমি পুঁইশাক খেয়ে থাকি, যেটা কিনা গত বছর আমি প্রচুর পরিমাণে খেয়েছিলাম। আর এই বছরও কিন্তু সেম হয়েছে। এই বছর বলতে গেলে আমি কোনো পরিচর্যাই করিনি এখনও, মানে মাঝে মধ্যে আমি গত বছর অনেক চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি এগুলো দিয়েছিলাম, কিন্তু এগুলো এখনও দেওয়া হয়নি, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে কিন্তু পুঁইশাক গাছ এমনি অনেক দ্রুত বাড়ে। আর আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে দিনে একবার হলেও আপনার গাছে রোদ লাগে কিনা, বিশেষ করে সকালবেলা। আর আমার গাছে তো প্রচুর পরিমাণে রোদ লাগে সকাল বিকাল সব সময়। আর এই যে দেখেন মাশাআল্লাহ আস্তে আস্তে করে গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আর এটা আমি কেটে যখন আবার ওয়ান জি কাটিং করব সেটার ভিডিও আপনার সাথে শেয়ার করব খুব শীঘ্রই। আর এভাবে যদি নিজেদের ছোট্ট বারান্দায় কিংবা ছাদে আমরা পুঁইশাক কিংবা যে কোনো ধরনের গাছ লাগিয়ে প্রচুর পরিমাণে ফলন হারভেস্ট করি, তাহলে কিন্তু আমাদের জৈবিক চাহিদা কিছুটা হলেও মেটে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে কিংবা উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।